শুক্রবার রাজধানী রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক নম্বর হলে শিক্ষা দপ্তর উদ্যোগে Tripura School Quality Assessment and Accreditation Frame ওয়ার্কের সূচনা করা হয়। প্রদীপ প্রজ্বলন করে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সূচনা করলেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের সচিব রাওয়াল হেমন্ত কুমার, দপ্তরের অধিকর্তা এন সি শর্মা সহ অন্যান্য আধিকারিকরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা শিক্ষার উন্নয়নের বিষয়ে রাজ্য সরকার কি কি কাজ করছে এই সব তথ্য তুলে ধরেন। মুখ্যমন্ত্রী বলেন, ছাত্রছাত্রীদের শুধুমাত্র পুঁথিগত শিক্ষায় শিক্ষিত করলেই হবে না, তাদেরকে সমাজ সেবায় উদ্বুদ্ধ করতে হবে। আর এই কাজ করতে হবে শিক্ষক শিক্ষিকাদের। তিনি বলেন, ছাত্রছাত্রীরা দিনের একটা বিশাল সময় স্কুলে কাটায়, সে সময় তাদেরকে মা বাবার মতোই শিক্ষক শিক্ষিকারা দেখাশোনা করেন। আর ছেলে মেয়েরা নিজের অভিভাবকদের চেয়েও বেশি গুরুত্ব দিয়ে শিক্ষক শিক্ষিকাদের কথা শোনে। তাই ছাত্রছাত্রীদের পূর্ণাঙ্গ মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। মুখ্যমন্ত্রী তথ্য দিয়ে বলেন, রাজ্য সরকার ইতিমধ্যে একশো চল্লিশ জন পড়ুয়াকে স্কুটি দিয়েছে, বাইসাইকেল দেওয়া হয়েছে এক লক্ষ বাইশ হাজার পাঁচশো জনকে। তাদেরকে পড়াশোনার প্রতি আকৃষ্ট করতে এবং নিজেদের সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতেই এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে।
আরো এর বিষয়ে, কারণ অনেক মানে কস্তুরীরঙ্গন কমিটি এটা বানানো হয়েছে, উনি যেসব ওখানে বিরাট একটা টিম নিয়ে তার পূর্ণাঙ্গ যে রিপোর্ট উনি পেশ করেছেন, এগুলো কিন্তু আরো সময় নেবে আমাদের এগুলো ইমপ্লিমেন্ট করতে, টাইম টু টাইম এগুলো জানা। আমরা এর মধ্যে ত্রিপুরা সরকার C M Chief Minister Scholarship for Achiever Towards Higher Learning, তার জন্য আমরা প্রায় দুশো ছাত্র ছাত্রীকে আমরা সাত হাজার টাকা করে আমরা ওদেরকে বৃত্তি আমরা প্রদান করেছি। মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা, সেখানে উৎসাহিত করার জন্য, পয়সা ইম্পর্টেন্ট না, কিন্তু একটা উৎসাহিত করা, সেই কারণে এতে প্রায় একশো চল্লিশ জন স্টুডেন্টসকে আমরা স্কুটি বিনামূল্যে আমরা কিছুদিন আগে তাদেরকে বিতরণ করেছি। নবম শ্রেণীর যারা ছাত্রীরা আছেন, আপনারা সবাই জানেন, প্রায় এক লাখ বাইশ হাজার পাঁচশোর মতো বাইসাইকেল বিনামূল্যে ওনাদেরকে দিয়েছি। গ্রামে গঞ্জে যখন আমি যাই, যখন মেয়েরা যখন এই বাইসাইকেল নিয়ে চালিয়ে চালিয়ে স্কুল থেকে আসে, সত্যি অপূর্ব একটা মানে দৃশ্য আমি দেখি এবং আমি খুব I feel proud proud for.
অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন মহকুমা থেকে শিক্ষক শিক্ষিকারা অংশ নিয়েছেন। যেসব স্কুল মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করেছে, এই সব স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়েছে। Bureau report, Riddhi Network.